আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে এলাম হচ্ছে DJI flip। তো DJI flip এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। তো স্ট্যান্ডার্ড ভার্সন আপনারা জানেন যে সিঙ্গেল ব্যাটারি থাকে, প্লাস হচ্ছে N3 remote দিয়ে এটা হচ্ছে আমাদের প্যাকেজ। এটা যদি ইউজের ক্ষেত্রে বলি, প্রথমে এটা আপনার কন্ডিশনটা দেখেন, একদমই Brand New Condition আছে, কোথাও কোনো ধরনের ডাস্ট স্ক্র্যাচ আসলে এসব থাকার কথাও না। মাত্র আপনার 10-12 দিন হয়েছে ড্রোনটা পারচেস করা হয়েছে, মাত্র 4 থেকে 5 বার এটা ইউজ করা হয়েছে। আর এটা ব্যাটারি সাইকেল হচ্ছে মাত্র 4। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন যেহেতু, তো অ্যাক্সেসরিজ বেশি থাকছে না। তার আগে আমি আপনাদেরকে পারচেস মেমোটাও দেখাই। এই হচ্ছে পারচেস মেমো। এখানে ডেট দেখতে পাচ্ছেন 25/10/2025 পর্যন্ত হচ্ছে এটা আপনার এটা পারচেস এই ডেটে কেনা হয়েছে এবং আগামী 25/10/2026-এ এটার অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হবে। তো এটার সাথে হচ্ছে রিমোট থাকবে, রিমোট হচ্ছে N3 remote থাকবে DJI। এটা পুরোপুরি আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা সিরিয়াল নাম্বার দিয়ে DJI website থেকে চেকও করে নিতে পারবেন। এই হচ্ছে N3 remote, একদম নতুন। আর সাথে তেমন কিছু থাকে না, চার্জিং কেবল আছে, একটা লাইটনিং কেবল আছে, আর রিমোটের সাথে একটা টাইপ সি কেবল আছে, আর এখানে এক্সট্রা একটা প্রপেলার আছে। তো এই ছিল স্ট্যান্ডার্ড প্যাকেটের অ্যাক্সেসরিজ। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 40,000 টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level 4, Block-A, Shop number 23C। ধন্যবাদ সবাইকে।